যদি কোনো ভালো গাড়ি থাকে, যদি আপনি খুঁজতে থাকেন, তাহলে আপনি এই গাড়িটি দেখতে পারেন ইনশাল্লাহ। এই গাড়িটি এত সুন্দর, একবারে সামনে পিছনে ধরে সব অ্যাকুরেট, সব অরিজিনাল জিনিস পাবেন এই গাড়িটির ভিতরে।
ভিতরে ব্ল্যাক এবং অ্যাশ কালার ইন্টেরিয়র, খুবই সুন্দর একটি অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে, একবারে নতুন,
যারা নিউ শেপের এক্সিও গাড়ি খুঁজতেছেন তাদের জন্য এই গাড়িটি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবারও বরাবরের মতন চলে আসলাম সামি কারের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে, এবং গাড়িটিও নতুন। এবং এই গাড়িটি হলো টয়োটা Axio দুই হাজার তেরোর মডেল, দুই হাজার ষোলোতে registration, new shape, L P G করা।
LPG করা আছে।
জি, LPG করা। দেখেন খুবই চমৎকার, একদম এক দেখাতে পছন্দ হবে ইনশাল্লাহ।
ভিতরে বিস্কিট কালারের সিট কভার, ভিতরে ব্ল্যাক এবং অ্যাশ কালার ইন্টেরিয়র, খুবই সুন্দর একটি অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে, একবারে নতুন।
জি
দেখতে পারতেছেন খুবই চমৎকার, খুবই ফ্রেশ অবস্থায় এই গাড়িটি আছে সামি কার এন্টারপ্রাইজে, একবার রেডি স্টক। আপনার শুধু নিবেন আর চালাইবেন, কোনো টুকটাক কাজের কোনো কোনো প্যারা নিতে হইব না। এবং চাকাগুলো আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ অবস্থায় পাবেন এই গাড়ির চাকাটি, এবং স্পেয়ার চাকা সহ পাবেন এই গাড়ি।
জি
একটি light, back light, headlight, number plate আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ আছে। এবং সামনে পিছনে আপনার বাম্পার পেয়ে যাবেন। চাকাগুলো দেখাইলাম, প্রত্যেকটা দরজার পেড আলহামদুলিল্লাহ একেবারে ফ্রেশ আছে, একবারে অরিজিনাল, কোনো খোলা কাটা নাই গাড়িটিতে। আপনার যে কোনো জায়গা থেকে চেক করে নিতে পারবেন ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই চেক করে নিতে পারবে।
আপনি যে কোনো জায়গা থেকে বা যে কোনো মানুষ দিয়ে চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
জি জি কোনো সমস্যা নাই,
সাইদ ভাই, আমরা একটু ইঞ্জিনটা দেখাই দিই।
অবশ্যই।
এই ইঞ্জিনটা আপনি গাড়িটা দেখলে বুঝতে পারবেন যে এই গাড়িটা বেশি ইউজ হয় নাই, কিরকম ভাবে উনি পার্সোনাল ইউজ করছে।
রাইট, একদম ফ্রেশ অবস্থায় পাবেন ইনশাআল্লাহ।
একবারে খুবই ফ্রেশ অবস্থায় এই গাড়িটি আছে আমাদের সামিকা এন্টারপ্রাইজে। যারা খুঁজতেছেন নিউ শেপের একটা গাড়ি নেবেন টয়োটা এক্সিও ফ্যামিলির জন্য বা পার্সোনাল ইউজের জন্য, যেই কোনো ব্যবহারের জন্যই খুঁজতেছেন, তারা এই গাড়িটি দেখতে পারেন।
জি
সামিকা এন্টারপ্রাইজ আমাদের এই গাড়িটি আছে, তো চলে আসতে পারেন সামিকা এন্টারপ্রাইজে এবং এই গাড়িটি আপনারা পারচেস করতে পারেন। সাইদ ভাই, আমাদের এই গাড়িটির ডিটেলস আরেকবার বলে দিলে ভালো হয়।
জি, এইটা হলো আপনার টয়োটা Axio দুই হাজার তেরোর মডেল, নিউ শেপ, দুই হাজার ষোলোতে registration, papers updated, L P G করা, সিকুয়েন্সিয়াল।
সিকুয়েন্সিয়াল, অরিজিনাল সিকুয়েন্সিয়াল তো hundred percent sequential L P G করা আছে।
জি, সিকুয়েন্সিয়াল এলপিজি করা, একদম hundred percent।
এই গাড়িটির আস্কিং প্রাইস কত যাইতেছে?
আমরা আস্কিং প্রাইস দাম দিচ্ছি ষোলো লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
ষোলো লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার।
কথা বলার সুযোগ থাকবে, কথা বলার সুযোগ থাকবে।
কথা বলার
মাত্র ষোলো লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। খুবই ফ্রেশ অবস্থায় এই গাড়িটি আছে। যারা নিতে চান চলে আসবেন সামিকা এন্টারপ্রাইজে। সামিকা এন্টারপ্রাইজের শোরুমের ঠিকানাটা বলুন।
আমাদের ঠিকানা সামিকার এন্টারপ্রাইজ, মোহাম্মদপুর মোহাম্মদিয়া হাউজিং লিমিটেড, তিন নম্বরের শেষ মাথায়, একদম বেড়িবাঁধের ডালে। আমাদের মোবাইল নম্বর দেওয়া থাকবে, তারপর আমি মুখে বলে দিতেছি zero one nine double two three double four double zero nine. তো সবাই চলে আসবেন সামিকার এন্টারপ্রাইজে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।